আপনাদের অনলাইনে সেই হিট ডিজাইনের বাটিক কিন্তু আবারও আমাদের শোরুমে চলে আসছে। এবার দেখেন কতটা সুন্দর কিন্তু কালারগুলো চলে আসছে, একদম কিন্তু গাঢ় কালার মাঝে পেয়ে যাবেন। আর প্রাইসটার কথা শুনলে জাস্ট আপনারা অবাক হয়ে যাবেন যে এটা আপনাদেরকে কি রকম প্রাইসে দিয়ে দিচ্ছে। যে স্লিপের অংশ কিন্তু আলাদা করে দেওয়া থাকবে। এবার যে বাটিগুলো চলে আসছে এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের মাঝে আপনারা পেয়ে যাবেন। এটা আপনাদের প্যান্টের কাপড় পেয়ে যাবেন, যারা মোটা তারাও কিন্তু এগুলো পরতে পারবেন। আর এই যে এটা আপনাদের সম্পূর্ণ দোপাট্টাটা কিন্তু দেওয়া থাকবে, দুই পাশে কিন্তু খুব সুন্দর করে কিন্তু সেলাই করে দেওয়া থাকবে। যে দুপাট্টার মাঝে কিন্তু দুই পাশে খুব সুন্দর করে সেলাই করে দেওয়া আছে। আর এই যে এরকম টার্সেল করে দেওয়া আছে, নিচেও এরকম টার্সেল করে দেওয়া থাকবে, এই পাশেও কিন্তু এরকম টার্সেল করে দেওয়া থাকবে। অর্থাৎ দুই পাশে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া থাকবে। আর কালারের কন্ট্রাস্ট গুলো দেখেন, থ্রি পিসের সাথে অর্থাৎ জামার সাথে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ম্যাচিং করে দেওয়া থাকবে। কত সুন্দর দেখেন কালারটা, যেরকম আপনারা কালার দেখতে পাচ্ছেন ঠিক কিন্তু সেম আপনারা ওই রকমই কালার পেয়ে যাবেন। ওই যে আরেকটা পরবর্তী কালার দেখায় দিচ্ছি, এটার মাঝে কিন্তু আপনারা পাঁচটা কালার পেয়ে যাবেন। পাঁচটা কালারই কিন্তু খুবই সুন্দর। ওই যে অ্যাশ কালারের মাঝে এটা হচ্ছে আপনারা মেরুন কালার খুব সুন্দর একটা কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে। সামনের পার্ট ব্যাক পার্ট দুইটাই কিন্তু একদম সেম পেয়ে যাবেন আপনারা, একদম ফ্রি সাইজের মাঝে পেয়ে যাচ্ছেন। আর এই যে এটা হচ্ছে আপনাদের যে প্যান্টের কাপড়টা, সবগুলা বাটিকের মাঝে কিন্তু আপনারা প্যান্টের কাপড় এরকম হচ্ছে আপনারা বাটিকের মাঝে পেয়ে যাবেন। এটা আপনাদের স্লিপের অংশ, সবগুলো জামা স্লিপের অংশ আলাদা করে দেওয়া আছে, অর্থাৎ জামা থেকে কোনো রকম আপনাদের স্লিপের অংশের জন্য কাটিং করতে হবে না। এটা আপনারা দুপাট্টার মাঝে পেয়ে যাচ্ছেন। দেখেন দুপাট্টা আসলে কতটা সুন্দর, এটারও সেম ভাবে টার্সেল করে দেওয়া আছে। বাটিক গুলা, যে বাটিক গুলা এতটা কোয়ালিটিফুল, কালার এতটা সুন্দর, আর এগুলোর প্রাইস এতটা রিজনেবল প্রাইসে আপনি পেয়ে যাবেন। ওই যে এটা আপনাদের সম্পূর্ণ দুপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন। পরবর্তী আরেকটা কালার যেটা দেখাচ্ছি, পাঁচটা কালারই এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে সুন্দর। ওই যে দেখেন এই কালারটা দেখেন আসলে কতটা সুন্দর, দুইটা কালার খুব সুন্দর কন্ট্রাস্ট করে দেওয়া আছে। সবুজ কালারের মাঝে এটা পার্পেল কালার, দুই পাশে খুব সুন্দর করে পার্পেলের একটা কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে। ওই যে দেখেন একদম ফ্রি সাইজ। আমি যদি একটু ডিটেলসটা বলে দিই, জামাটা কিন্তু আপনারা লম্বা পাবে ফর্টি সেভেন প্লাস, বডিটা হচ্ছে আপনারা সিক্সটিন প্লাস পেয়ে যাবেন। দুপাট্টাটা আড়াই হাত বহরের মাঝে নামাজি ওড়না পেয়ে যাবেন। স্লিভের অংশটা একদম কিন্তু আপনারা ফুল হাতা বানাতে পারবেন। আর প্যান্টের কাপড় কিন্তু একদম কিন্তু ফ্রি সাইজ আড়াই গজের মাঝে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আপনাদের যে ওড়নাটা ওইটা দেওয়া থাকবে। দুই পাশে কিন্তু খুব সুন্দর কালারের কন্ট্রাস্ট করে দেওয়া আছে। ওই যে এই কালারটা এই কালারটা খুব সুন্দর দুই পাশে কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে। এরকম হচ্ছে আপনাদের স্লিপের অংশ দেওয়া আছে। আর এই যে যদি একটু কাছ থেকে দেখাই যে এরকম দেখেন খুব সুন্দর চারপাশে খুব সুন্দর করে কিন্তু সেলাই করে দেওয়া থাকবে। পরবর্তী আরেকটা কালার দেখাচ্ছি, মাঝখানে কিন্তু পারপেল, দুই পাশে কিন্তু এরকম খুব সুন্দর মেরুনের একটা কন্ট্রাস্ট দেওয়া থাকবে। দেখেন কত সুন্দর পার্পেল কালার, এই কালারগুলো অ্যাডজাস্ট গুলা এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে সুন্দর। একটা জামা থেকে কিন্তু আপনারা একদম বারো মানে প্রফিট করতে পারবেন। ওই যে এটা আপনারা প্যান্টের কাপড়ের মাঝে পেয়ে যাবেন, খুব সুন্দর করে কিন্তু এটার মাঝে এরকম বাটিকের ডিজাইন করে দেওয়া থাকবে। আর এই যে এই স্লিভের অংশটা আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখাই, এই যে স্লিভের অংশটা দেখেন একদম কিন্তু অনায়াসে আপনারা ফুল হাতা বানাতে পারবেন, একদম অনায়াসে বানাতে পারবেন। ওই যে এটা আপনাদের এটা আপনাদের দোপাট্টাটা হবে খুব সুন্দর কিন্তু জামার সাথে সবগুলো কিন্তু দোপাট্টাটা এরকম জামার সাথে কিন্তু ম্যাচিং করে কালারের কন্ট্রাস্ট গুলো দেওয়া থাকবে। ওই যে এটা আপনাদের হচ্ছে দোপাট্টাটা দেওয়া থাকবে। দেখেন আসলে কতটা সুন্দর। পরবর্তীতে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এই কালারটা দেখেন তো কতটা সুন্দর। এই কালারগুলো মানে সবগুলা কালারে কিন্তু খুব সুন্দর হবে, আপনারা কিন্তু একদম অনায়াসে নিতে পারবেন। এগুলো মাঝে প্রায় পাঁচটা ডিজাইন চলে আসছে, আপনারা কিন্তু পাঁচটা ডিজাইন থেকে আপনারা মিলিয়ে নিতে পারবেন। অবশ্যই কিন্তু আমাদের এখান থেকে পাইকারি মিনিমাম ছয় পিস নিতে হবে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজার, বান্টি বাজার লাস্ট মাথায় আব্দুল গাফফার শপিং সেন্টারের দ্বিতীয় তলা। আমাদের শোরুমের নাম অনন্যা ফ্যাশন। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনার ভিডিও কলে অথবা স্ক্রিনশট দিয়ে কিন্তু এই জামাগুলো আপনারা অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন।